আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla 78 থেকে বলছি। যুগান্তরের আরেকটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে সারা দেশে কর্মসূচি ডেকেছে বিএনপি। খবরে বলা হয়, চলতি মাসের 11 ফেব্রুয়ারি থেকে সারা দেশে কর্মসূচি ঘোষণা দিয়েছে বিএনপি। এর আওতায় 10 দিনে দেশের 64 জেলায় জনসভা করবে দলটি। শনিবার বিকালে রাজধানীর নয়াপল্টনে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের পক্ষে এক জরুরি সংবাদ সম্মেলনে এ কর্মসূচির কথা জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি জানান, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণা এবং রাষ্ট্রে পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা বিভিন্ন জনদাবিতে আগামী ফেব্রুয়ারি থেকে রমজান শুরু হওয়ার আগ পর্যন্ত বিএনপির উদ্যোগে সারা দেশে জেলা ও মহানগর পর্যায়ক্রমে সভা অনুষ্ঠিত হবে। এ সময় রিজভী বলেন, পতিত স্বৈরাচার শেখ হাসিনার ফ্যাসিস্টদের সহযোগীরা এখনও প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা দখল করে রয়েছে। যারা 5ই আগস্টের পরিবর্তনকে মনে প্রাণে মেনে নিতে পারেননি, এমন লোকদেরকে চিহ্নিত করতে না পারলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সফল হওয়া কঠিন। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সব পদক্ষেপ সবার কাছে সাফল্য হিসেবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এই সরকারের ব্যর্থতা গণতন্ত্রের পক্ষের শক্তির ব্যর্থতা হিসেবে পরিগণিত হবে। এই কারণে বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে সফল দেখতে চায়। কিন্তু সরকার নিজেদেরকে সফল দেখতে চায় কিনা এটিও ভাবার বিষয় রয়েছে। সরকারের কর্মপরিকল্পনা রোডম্যাপে কম গুরুত্বপূর্ণ ইস্যু বাদ দিয়ে জনগণের নিত্যদিনের দুঃখ দুর্দশা লাঘবে অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নেওয়া জরুরি। রিজভী আরও বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে 5 আগস্ট ফ্যাসিবাদের জননী শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে অবৈধভাবে বসবাস করছে এবং ষড়যন্ত্রমূলক অডিও রেকর্ড প্রকাশের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে একের পর এক উস্কানি দিচ্ছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানিতে ইতিমধ্যে গণহত্যাকারী দল আওয়ামী লীগের নেতাকর্মীরা সারা দেশে গুপ্ত হামলা, ঝটিকা মিছিল ও গণসংযোগ শুরু করছে। গতকাল 7 ফেব্রুয়ারি জয় বাংলা স্লোগান দিয়ে রক্তপিপাসু আওয়ামী লীগ দুর্বৃত্তরা গাজীপুরে ছাত্র জনতার উপর নারকীয় আক্রমণ চালিয়েছে, একটি গুরুতর জখম হয়েছে। গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীরের ফ্যাসিস্ট নিয়ে ভার্চুয়ালি মিটিং করে বলেছেন, যে শহরে আমরা দিনের বেলা ঘুরতে পারি না, সে শহরে কাউরে আমরা ঘুমাইতে দিব না। লীগের নয়া প্রজেক্টের মাস্টার প্ল্যানদের একজন সে। এমন ভয়ঙ্কর সন্ত্রাসীকে এখনও গ্রেপ্তার করতে না পারা সরকারের চরম ব্যর্থতা। এই ছিল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম সম্পাদক রুহুল কবির রিজভীর বক্তব্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।